Fees Payment নিয়ে আমাদের যে টেলিগ্রাম গ্রুপ, সেখানে স্টুডেন্ট বা তোমাদের এত রকম প্রশ্ন, এত রকম কোয়ারি, সেগুলো দেখার পর আমি জানি না কিভাবে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। অফিসিয়াল ওয়েবসাইটে সিরিয়াসলি কী হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমি এই মুহূর্তে এইরকম একটা জিনিস নোটিস করলাম যেটা আমি ভাবলাম তোমাদের সাথে অবশ্যই শেয়ার করা উচিত, যেটা দেখলে আমি জানি না তোমরা হাসবে না তোমরা ভাববে যে এটা কি হচ্ছে। চলো সরাসরি তোমাদের দেখিয়ে দিই যে হচ্ছেটা কি। দেখো স্ক্রিনে আমি কম্পিউটার স্ক্রিনে আইটিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা ওপেন করে নিয়েছি। এখানে আমি দুটো ট্যাব ওপেন করেছি, সেম ওয়েবসাইট। দেখো ফার্স্ট ট্যাব রয়েছে এখানে WBSCVT portal, second ট্যাবেও এখানে WBSCVT portal আমি ওপেন করেছি। আমি ফার্স্ট ট্যাবে প্রথম একজন ক্যান্ডিডেটের প্রোফাইল লগ ইন করবো এবং সেকেন্ড ট্যাবে দ্বিতীয় আরেকজন ক্যান্ডিডেটের প্রোফাইল লগ ইন করবো। প্রথমে ফার্স্ট ক্যান্ডিডেটের প্রোফাইলটা আমি একবার লগ ইন করে নিই। ডিটেলস এন্টার করে নিয়েছি, লগ ইন করবো। দেখো ফার্স্ট যে ক্যান্ডিডেট তার প্রোফাইল এখানে লগ ইন হয়ে গেছে, ডিটেলস সমস্ত কিছু এখানে শো করছে। এরপর দ্বিতীয় ক্যান্ডিডেট তার প্রোফাইল আমরা লগ ইন করবো সেম একইভাবে। তবে সেটার আগে আমরা ফার্স্ট যে ক্যান্ডিডেট যার প্রোফাইল আমরা প্রথম ট্যাবে লগ ইন করলাম তার অ্যালটমেন্টটা একবার চেক করে দেখে নেব। দেখো এখানে অ্যালটমেন্ট স্ট্যাটাস, এখানে আমরা ক্লিক করব। দেখো সে কিন্তু ফার্স্ট পেজ যে অ্যালটমেন্ট সেখানে চান্স পেয়েছে আইএমসি কোটাতে হুগলি আইটিআইতে ফিটার ট্রেডে সে চান্স পেয়েছে এবং তার পেয়েবেল যে অ্যামাউন্ট সেটা 1424 টাকা এখানে শো করছে। তার নিচে পেমেন্ট মেথড, পেমেন্ট গেটওয়ে এবং এখানে কিন্তু অলরেডি মেক পেমেন্টের লিঙ্কও চলে এসছে, যেখানে ক্লিক করলে সরাসরি পেমেন্ট উইন্ডো কিন্তু ওপেন হয়ে যাচ্ছে এবং এখানে মেক পেমেন্টে ক্লিক করলে সরাসরি কিন্তু পেমেন্ট করা যাচ্ছে, সরাসরি ক্যান্ডিডেটের পেমেন্টটা কিন্তু এখান থেকেই পসিবল হচ্ছে। তবে এই মুহূর্তে আমি পেমেন্ট করছি না, আমি এখান থেকে এটা এক্সিট করে দেবো। আমি আবার হোম বা ড্যাশবোর্ড ওপেন করে এখান থেকে অ্যালটমেন্ট স্ট্যাটাসের যে পেজ সেটা ওপেন করে নেব। এরপর সেকেন্ড যে ক্যান্ডিডেট তার প্রোফাইলটা আমরা সেকেন্ড ট্যাবে লগ ইন করব। সেম একইভাবে এখান থেকে আমরা লগ ইন করে নেব। ডিটেলস এন্টার করা হয়ে গেছে, লগ ইন। সেকেন্ড যে ক্যান্ডিডেট তার প্রোফাইলও এখানে লগ ইন হয়ে গেছে। এখান থেকে আমরা অ্যালটমেন্ট স্ট্যাটাসটা একবার চেক করে দেখে নেব। দেখো সে কিন্তু ফার্স্ট পেজ যে অ্যালটমেন্ট সেখানে চান্স পেয়েছে কল্যাণী আইটিআইতে গভর্নমেন্ট কোটায়, ফিটার ট্রেডে সে চান্স পেয়েছে এবং তার পেয়েবেল যে অ্যামাউন্ট সেটা 410 টাকা এবং পেমেন্ট মেথড এখানে শো করছে GRIPS। তবে এখানে কিন্তু কোথাও মেক পেমেন্টের কোনো রকম অপশান বা লিঙ্ক শো করছে না। তবে ফার্স্ট যে ক্যান্ডিডেট এখানে মেক পেমেন্টের অপশান কিন্তু শো করছে তার অ্যালটমেন্ট পেজে। তবে এখানে এখন যদি আমি ক্লিক করি, তার আগে একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, সেকেন্ড ট্যাবে যেই ক্যান্ডিডেটের প্রোফাইল আমরা লগ ইন করলাম তার নাম হচ্ছে শুভ্রজ্যোতি সরকার এবং ফার্স্ট ট্যাবে যেই ক্যান্ডিডেটের প্রোফাইল আমরা লগ ইন করেছিলাম তার নাম প্রতীক মণ্ডল, যার অ্যালটমেন্ট পেজে মেক পেমেন্টের লিঙ্ক শো করছে এবং সেকেন্ড ক্যান্ডিডেট শুভ্রজ্যোতি সরকার তার অ্যালটমেন্ট পেজে কোনো রকম মেক পেমেন্টের লিঙ্ক কিন্তু শো করছে না। এবার ফার্স্ট ট্যাবে আমরা এসে প্রতীক মণ্ডল তার অ্যালটমেন্ট পেজ থেকে click here to make payment এই অপশনে ক্লিক করব। দেখো বিষয়টা কি হলো, এখানে কার পেমেন্ট উইন্ডো ওপেন হয়েছে? শুভ্রজ্যোতি সরকারের, যেখানে শুভ্রজ্যোতির অ্যালটমেন্ট পেজে কোনো রকম মেক পেমেন্টের লিঙ্কই শো করছে না। তবে যেহেতু আমি সেকেন্ড একটা ট্যাব ওপেন করে দ্বিতীয় একজন স্টুডেন্টের, দ্বিতীয় একজন ক্যান্ডিডেটের প্রোফাইল লগ ইন করেছি, তো অটোমেটিক্যালি ফার্স্ট যে ক্যান্ডিডেটের লগ ইন ছিল সেটা লগ আউট হয়ে গেছে এবং পেমেন্ট উইন্ডো ওপেন করে দিয়েছে সেকেন্ড ক্যান্ডিডেটের। এবং এখান থেকে চাইলে কিন্তু আমরা পেমেন্টও করতে পারছি, পেমেন্ট গেটওয়েও কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছ তোমরা, শুভ্রজ্যোতি যার অ্যামাউন্ট ছিল 410, তার পেমেন্ট পেজ কিন্তু এখানে ওপেন হয়ে গেছে। এটা হচ্ছেটা কি? এটা সার্ভারের কি সমস্যা? এটা হচ্ছেটা কি? যেখানে উল্লেখ করা রয়েছে পেমেন্ট মেথড GRIPS, সেখানে সেই ওয়েবসাইটের মাধ্যমে পেমেন্ট করলেও সেটা কিভাবে রিফ্লেক্ট হবে, এবং এখানে অন্য একজন ক্যান্ডিডেটের প্রোফাইল থেকে যখন আমরা মেক পেমেন্টে ক্লিক করছি, অটোমেটিক্যালি যেই ক্যান্ডিডেটের প্রোফাইলে বা অ্যালটমেন্ট পেজে মেক পেমেন্টের লিঙ্ক শোই করছে না, তার পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে যাচ্ছে। আলটিমেটলি ওয়েবসাইটের এই যে সমস্যা, এটা ফিক্স হবে কখন? এই যে ওয়েবসাইটের এত রকম সমস্যা, এত রকম ইরর, আশা করি সমস্ত কিছু কাল ফিক্স হয়ে যাবে। তারপর আমরা সবাই সুন্দরভাবে পেমেন্ট করতে পারবো এবং সেটাও হয়তো এই অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করেই, কোনো রকম আলাদাভাবে GRIPS এর পোর্টাল থেকে হয়তো পেমেন্ট করতে হবে না। তবে যেহেতু ITI official ওয়েবসাইটে পেমেন্ট রিগার্ডিং ডিটেলস দেওয়া হয়েছে যে কিভাবে আমরা GRIPS এর ওয়েবসাইট থেকে পেমেন্ট করতে পারবো, তো সেক্ষেত্রে এইভাবে এটা ওপেন হওয়ার মানেটা কি? যখন সরাসরি গভর্নমেন্ট, যারা গভর্নমেন্ট কোটায় চান্স পেয়েছে তারা সরাসরি GRIPS এর যে পোর্টাল আমি এখানে অন করে রেখেছি, এই পোর্টালের মাধ্যমে যদি তারা পেমেন্ট করে, তো এটা কিভাবে পসিবল হচ্ছে যে অন্য একজন ক্যান্ডিডেট তার প্রোফাইল থেকে যখন মেক পেমেন্টে ক্লিক করছি, যেই ক্যান্ডিডেট যার প্রোফাইলে কোনো রকম লিঙ্ক শো করছে না তার পেমেন্ট উইন্ডো ওপেন হয়ে যাচ্ছে? এটাও পসিবল? আমার পক্ষে পসিবল না এই ভিডিওটা WBSCVT কর্তৃপক্ষকে দেখানো যে এটা কী সমস্যা, আপনারা এটা ফিক্স করুন। তবে আশা করছি কালকের মধ্যে বিষয়গুলো অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। তাই এই মুহূর্তে আমি পেমেন্ট করতে চাইছি না। পরবর্তী এই রিলেটেড সমস্ত আপডেট আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে, যেইভাবে আমি সময় পাবো অবশ্যই চেষ্টা করবো শেয়ার করতে। তবে টেলিগ্রামে আমি রীতিমতো সমস্ত আপডেটগুলো শেয়ার করতে থাকি, তাই যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নিও, কারণ সেখানে কিন্তু রীতিমতো আমি সমস্ত আপডেটগুলো শেয়ার করতে থাকি। সবসময় পসিবল হয় না অফিসের মাঝে, ডিউটির মাঝে ভিডিও আপলোড করা, তো আমি চেষ্টা করি অন্তত টেলিগ্রামে যেন তোমাদের সেই আপডেটগুলো আমি দিতে পারি। তাই যারা এখনও টেলিগ্রাম জয়েন করোনি অবশ্যই বলবো টেলিগ্রামটা জয়েন করে নিও। তাহলে বুঝতে পারছো বিষয়টা কি হচ্ছে, এরপর আর কি বলবো বলো, আর কিছু বলার নেই আমার। এটুকুই তোমাদের জানানো ছিল, এটুকুই তোমাদের দেখানো ছিল। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.